আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ অনুষ্ঠিত হলো বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের উপ সহকারী প্রকৌশলী পদের নিয়োগ পরীক্ষা। উক্ত নিয়োগ পরীক্ষাটি সর্বমোট তিনটি শিফটে অনুষ্ঠিত হবে, যার প্রথম শিফট সকাল 9টা হতে সকাল 10টা পর্যন্ত, দ্বিতীয় শিফট 11টা হতে দুপুর 12টা পর্যন্ত এবং তৃতীয় শিফটের পরীক্ষাটি অনুষ্ঠিত হবে বিকাল 3টা 30 হতে বিকাল 4টা 30 মিনিট পর্যন্ত। আমরা তিন শিফটের প্রশ্নপত্র এবং তার পূর্ণাঙ্গ সমাধান আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের মাঝে শেয়ার করব, তাই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি মনোযোগ সহকারে দেখুন। ইতিমধ্যে আমরা প্রথম শিফটের প্রশ্নপত্রটি হাতে পেয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন পূর্ণাঙ্গ প্রশ্ন এখানে সংযুক্ত করা হয়েছে। অতি দ্রুত সময়ের মধ্যেই কিন্তু প্রশ্নগুলোর নির্ভুল সমাধান আমরা উপরের অংশে আপনাদের জন্য উপস্থাপন করব। তাই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে আপনারা প্রশ্নগুলোর নির্ভুল উত্তর দেখে নিতে ভুল করবেন না। ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করার সাথে সাথেই আপনারা ঠিক এরকম একটি ইন্টারফেসে এসে পৌঁছে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন প্রশ্ন সমাধান। আপনারা যে কোনো একটি ব্রাউজার ওপেন করে সেখানে গিয়ে প্রশ্ন সমাধান.com লিখে সার্চ করার মাধ্যমে সরাসরি সর্বপ্রথমেই বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড উপসহকারী প্রকৌশলী পরীক্ষার প্রশ্ন সমাধানমূলক 2026 সম্পর্কিত নিবন্ধনটি পেয়ে যাবেন, যার মাধ্যমে খুব সহজেই প্রশ্নগুলোর যথাযথ উত্তর পেয়ে যাবেন শিফট অনুযায়ী। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে ভিডিওটি লাইক করবেন, কমেন্টস করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দেবেন। আর যে কোনো নিয়োগ পরীক্ষার প্রশ্ন সমাধান আপনারা যদি সবার আগে পেতে চান অবশ্যই Mominul Content ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।